আসসালামু আলাইকুম। জমজম কূপের পানি পান নিয়ে সৌদি আরবের হজ ও ওমরাহ মন্ত্রণালয় যা যা করতে বলেছে তা জানার আগে জমজমের পানি ব্যবহারে কিছু হাদিস জেনে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, জমজমের পানি যেই নিয়তে পান করা হয় সেই নিয়ত হাসিল হয়। অন্য হাদিসে আছে, জমজমের পানি পেট ভরার জন্য খেলে পেট ভরে আর তৃষ্ণা নিবারণের জন্য খেলে পিপাসা মিটে। উহা জিব্রাইল আলাইহিসসালামের খেদমত, ইসমাইল আলাইহিসসালামের রাস্তা, অর্থাৎ খেদমত অর্থ জিব্রাইলের চেষ্টায় উহা বাহির হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমজমের পানি দাঁড়িয়ে পান করেছেন আর সাধারণ পানি বসে পান করতেন। বিখ্যাত হাদিস সম্রাট সুফিয়ান বিন উয়াইনার খেদমতে জনৈক ব্যক্তি এসে বলল, হুজুর, জমজমের পানি যেই নিয়তে খাওয়া হয় সেই নিয়ত পুরো হয়, এই হাদিস কি সত্য? তিনি বলেন, হ্যাঁ সত্য। লোকটা বলল, আমি এই নিয়তে পান করেছি যে আপনি আমাকে 200 হাদিস শুনাইবেন। তিনি বললেন, আচ্ছা বসো। এই বলে তিনি 200 হাদিস শুনিয়ে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমজমের পানি পান করতে করতে বলেন যে আল্লাহ, আমি কিয়ামতের দিন পিপাসা নিবারণের জন্য পান করতেছি। হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের দিন জমজমের পানি খুব বেশি বেশি পান করেছেন এবং বলেছেন, আমার দেখা দেখি সকলেই শুরু করবে, নচেত আমি বালতি ভরে পান করতাম। অন্য হাদিসে আছে, তিনি জমজমের পানি চোখে দেন এবং মাথায় ঢালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আমাদের এবং মুনাফিকদের মধ্যে পার্থক্য হলো, আমরা জমজমের পানি পেট ভরিয়া পান করি আর তারা সাধারণভাবে পান করে। হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জমজমের পানি তাদের সঙ্গে নিয়ে যেতেন এবং বলতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জমজমের পানি সঙ্গে নিয়ে যেতেন এবং রোগীদের উপরে ছিটিয়ে দিতেন। তাহনিকের সময় অর্থাৎ বাচ্চার মুখের প্রথম খাদ্য খাওয়ানোর সময় হযরত হাসান হোসেনের মুখে জমজমের পানি দেওয়া হয়। মেরাজের রাত্রে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাক করে অর্থাৎ সিনা ফেরে কলব জমজমের পানি দ্বারা ধুয়ে দিয়েছিলেন। অথচ জিবরাইল আলাইহিস সালাম বেহেশত হতে বোরাক, তস্তরি আরো কত কিছু এনেছিলেন। ইচ্ছা করলে পানিও আনতে পারতেন, কিন্তু আনেননি। অর্থাৎ জমজমের পানির মর্যাদা অনেক বেশি ছিল আল্লাহ তাআলার কাছে। ইহা হতে বড় ফজিলত আর কি হইতে পারে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমজমের পানি পান করে এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়ান ওয়া রিজকান ওয়াসিয়ান ওয়া শিফাআন মিন কুল্লি দাই। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার নিকট উপকারী ইলম, প্রশস্ত রিজিক ও যাবতীয় রোগ হতে শেফা চাইতেছি। সৌদি আরবের হজ ও উমরাহ মন্ত্রণালয় বলেছে, কাবা ও মসজিদে নববীতে যখন কেউ জমজমের পানি পান করবেন তারা যেন অবশ্যই আল্লাহর নাম স্মরণ করেন, ডান হাতে পানি পান করেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখেন। তারা আরও বলেন যে এই পানি পানের সময় খেয়াল রাখতে হবে যে এটি যেন ছড়িয়ে ছিটিয়ে না পড়ে। এছাড়াও জমজমের পানির ট্যাপ ছেড়ে অজু না করতে অনুরোধ করা হয়েছে। সৌদির হজ ও ওমরাহ মন্ত্রণালয় পানি পানের পর কাপ নির্দিষ্ট স্থানে রাখা, ঠেলাঠেলি না করা, ভিড় এড়িয়ে চলা এবং ভদ্রতা বজায় রাখার জন্য মুসল্লিদের অনুরোধ করেছে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।